আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজের নাম হারমোনি অব the সিজ? এটি এমন একটি জাহাজ যা এক কথায় ভাসমান শহর। বিশাল এই জাহাজের আকার ও সুযোগ সুবিধা সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। হারমোনি অব the সিজ জাহাজটি 22 তলা বিশিষ্ট এবং এতটাই বিশাল যে এর মধ্যে পাঁচটি টাইটানিক জাহাজ এবং চারটি ফুটবল মাঠ ধরে যাবে। এর নির্মাণ ব্যয় ছিল প্রায় 15 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1217 কোটি টাকার সমান। এটি শুধু একটি জাহাজ নয়, বরং একটি চলমান আধুনিক শহর। এই জাহাজে যা যা রয়েছে তা শুনলে আপনার চোখ কপালে উঠবে। এর রুফটপে রয়েছে বিশাল সুইমিং পুল এবং অবকাশ যাপনের জায়গা। এখানে ডিজে পার্টির জন্য আলাদা হলরুম আছে, যেখানে অতিথিরা নাচ গান করতে পারেন। বাইক চালানোর জায়গা থেকে শুরু করে রোলার কোস্টার এবং রেসিং কারের জন্য আলাদা স্থানও রয়েছে। মনে হবে যেন আপনি কোনো আধুনিক বিনোদন পার্কে চলে এসেছেন। জাহাজটির ভেতরে রয়েছে শপিং মল, স্কুল, হাসপাতাল এবং এমনকি মিনি থিয়েটার। এখানে আপনি আপনার প্রয়োজনীয় সবকিছুই পাবেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন যাত্রীরা মনে করেন তারা একটি আধুনিক শহরে রয়েছেন। এর রং বেরঙের ডেক আর অসাধারণ ডিজাইন সত্যিই চোখ জুড়ায়। এই জাহাজে একসঙ্গে প্রায় 6687 জন যাত্রী ভ্রমণ করতে পারেন। যাত্রীদের জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য রয়েছে লোভনীয় সব সুস্বাদু খাবারের আয়োজন। খাবারের তালিকায় আছে হটডগ, সুশি থেকে শুরু করে আরও অনেক আন্তর্জাতিক পদ। এর প্রতিটি খাবার এতটাই মজাদার যে তা যে কোনো ভোজন রসিকের মন জয় করবে। হারমোনি অব the সিজ কেবল বিলাসবহুল নয়, এটি আধুনিক প্রযুক্তির এক বিস্ময়। এত বড় জাহাজ, অথচ এটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি সমুদ্রে চলার সময় কোনো সমস্যা হয় না। এর অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা এবং প্রযুক্তিগত দিক এতটাই উন্নত যে এটি সমুদ্র যাত্রাকে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত করে। এই জাহাজের অভিজ্ঞতা কেমন হবে তা চিন্তা করলেই মনে হয় যেন আপনি স্বপ্নের ভ্রমণে আছেন। যারা বিলাসবহুল জীবন এবং অনন্য অভিজ্ঞতা পছন্দ করেন, তাদের জন্য এটি এক অনন্য সুযোগ। তাহলে আপনিও কি এমন এক ভাসমান শহরে ভ্রমণ করতে চান? যদি সুযোগ পান, তবে নিশ্চয়ই এমন অভিজ্ঞতা হাতছাড়া করবেন না।